200 টাকায় পেয়ে যাচ্ছেন minu শাড়ি। হ্যাঁ, অরিজিনাল minu শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। দেখুন এরকম পুরো প্রিন্টেড ছাপার শাড়ি রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার। দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, 10 পিস করে থাকবে, 10টা কিন্তু আলাদা আলাদা ভ্যারাইটি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এরকম টাইপের থাকছে, ভেতরটা কিন্তু এরকম থাকছে, আঁচলটা কিন্তু পুরো এরকম পোর্শনে চলে আসছে, ঠিক আছে। মাত্র মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা মনে করবেন যে হিউজ পরিমাণে নেবে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা দাম থাকছে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন আলাদাভাবে, তাহলে কিন্তু আপনাদের ফুল পাইকারি যে রেটটা আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখাচ্ছি। আচ্ছা এটা কিন্তু একটু মিক্সড এর মধ্যে থাকছে, ঠিক আছে, ভয়েলের মধ্যে থাকছে। আচ্ছা নেক্সট রয়েছে এরকম, দেখুন এটা কিন্তু পুরো 90% আপনার কটনের মধ্যে থাকছে এবং 10% আপনার মিক্সড এর মধ্যে থাকছে, ঠিক আছে। এটাও খুলে দেখিয়ে দিচ্ছি একটা, দেখুন এটাও 10টার বান্ডিলে থাকছে, 10টা আপনার 10টা 10 রকমের কিন্তু ডিজাইন এবং কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা দেখুন এরকম প্রিন্টেড থাকছে। আপনারা যদি মনে করেন যে কাস্টমাইজ প্রিন্ট করবেন তাও কিন্তু করতে পারবেন, আপনাদের মন পছন্দ মতন কিন্তু ডিজাইন করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
সেটা সম্ভব রয়েছে।
দেখুন এরকম টাইপের থাকছে মাত্র আর মাত্র 90 টাকা, 90 রুপিসের মধ্যে কিন্তু এরকম শাড়ি চলে আসছে, ফুল গ্যারেন্টেড রয়েছে, কোনো রকম কিন্তু সেকেন্ড হ্যান্ড বা কোনো রকম কিন্তু হকারি মাল নয়, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা গ্যারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
যা থাকবে ব্র্যান্ডেড থাকবে,
আচ্ছা একদমই। এরপর দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রয়েছে সোনা শাড়ির মধ্যে, এটা সোনার রেশমিকা রয়েছে, ঠিক আছে, রাশিকা, সরি রাশিকার মধ্যে রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন পাঁচটা বান্ডিলে থাকছে, যেমন ক্যাটালগটা দেখছেন সেম টু সেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বান্ডিলে, ঠিক আছে।
সেম টু same চলে আসবে।
আচ্ছা দেখুন কালার গুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু আপনার ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, আর কালার কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে, পাঁচটা পাঁচ ধরনের কালারে পেয়ে যাচ্ছেন। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 18 টাকা, 118 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন 120 পিসের বেল হয়, 120 পিস পারচেস করবেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা রেট হবে। প্রত্যেকটা যে আমি মাল দেখাবো, কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশনের রেট কিন্তু আমরা 40 পিসের রেটটা বলবো আগে, তারপরে যারা তার উপরে পারচেস করবেন, মিনিমাম যারা এক বেল দু বেল করে পারচেস করবেন তাদের জন্য আলাদা রেট হবে। তার জন্য আমাদের যে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাদের জন্য কি রেট হবে, হোলসেল রেট হবে, আমরা কিন্তু সেটা আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। আর সকলকে বলবো আপনারা আমাদের ভিডিওতে যে রেটটা দেখছেন সেই রেটেই কিন্তু মাল পাবেন, সেটা কিন্তু আমাদের গিরধারী শাড়ি প্যালেসের পক্ষ থেকে একদম কিন্তু আপনাদের চ্যালেঞ্জ রয়েছে। অবশ্যই আপনারা যদি মনে করেন আপনারা আমাদের শপে এসে ভিডিও ছেড়ে কিন্তু মাল পারচেস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখাচ্ছি বন্দনার উপরে। দেখুন বন্দনার উপরে আমাদের বন্দনা শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র 200 টাকা থেকে, 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে আমাদের বন্দনা শাড়ি, ঠিক আছে। এটা বন্দনার মধ্যে রয়েছে, দেখুন প্রাইস পড়বে মাত্র আর মাত্র, এটা সুপার সিক্স এর মধ্যে রয়েছে, প্রাইস পড়বে মাত্র আর মাত্র 265 টাকা, 265 এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা আজকে 200 টাকা থেকে দিচ্ছে
200 টাকা থেকে স্টার্টিং, আমি দেখিয়ে দিচ্ছি, সব রকমের দেখতে পারবেন। আমাদের সাথে থাকুন, আমাদের এইভাবেই আপনারা যেভাবে আমাদের সাথে রয়েছেন এবং যেভাবে আমাদের ভালোবাসা দিয়েছেন, এইভাবেই চাইবো যে সামনের দিনগুলোতেও যাতে এইভাবেই আমাদের পাশে থাকুন, ঠিক আছে। এবং অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের জানাবেন, ঠিক আছে। ফিডব্যাক আপনাদের কাছ থেকে যত ফিডব্যাক পাবো আমরা, তত কিন্তু আমাদের সুবিধা হবে আমাদের আপনাদের সেই জিনিসটা দিতে, ঠিক আছে। আচ্ছা এটা রয়েছে রমেশের মধ্যে, দেখুন রমেশের ফার্স্ট চয়েসের মধ্যে রয়েছে, ঠিক আছে। এরকম ক্যাটালগে পেয়ে যাচ্ছেন, এরকম ডিজাইনটা এরকম রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনে পেয়ে যাবেন। 20 পিসের বান্ডিল হয়, 20টা কিন্তু মানে 20 রকমের ডিজাইন পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা প্রাইস পড়বে মাত্র আর মাত্র 210 টাকা, 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন নেক্সট রয়েছে সোনা শাড়ি, সোনার মধ্যে রয়েছে সোনার খালবালি। আপনার সোনার খালবালির প্রাইস পড়বে কিন্তু মাত্র আর মাত্র 190 টাকা। যারা হিউজ নেবেন, যারা মিনিমাম 40 পিসের উপরে পারচেস করবেন, তাদের জন্য রেট রয়েছে কিন্তু মাত্র 195 টাকা, 185 এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে রয়েছে, পাক্কা 12 হাতের পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে।
প্রত্যেকটি কটন থাকছে 100%।
এটাও রয়েছে ফ্যান্সির মধ্যে, এটা মুগলে বেগমের মধ্যে রয়েছে। এটা 5 পিসের বান্ডিল দেখছেন, 5 পিস কিন্তু আপনার এরকম যেমন ক্যাটালগটা রয়েছে, যেমন পোস্টার রয়েছে, সেম টু সেম পোস্টারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন কালার ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছি, কতগুলো ভেরিয়েন্ট পাবেন কালার, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দেখুন পাঁচটা কিন্তু কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, প্রাইস পড়বে মাত্র আর মাত্র 230 টাকা, 230 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা হিউজ নেবেন, বারবার বলছি, যারা পাইকারি বেশি পরিমাণে যারা পারচেস করবেন, মিনিমাম যদি আপনারা 40 পিস বা এক বেলের উপরে নেন, সেক্ষেত্রে কিন্তু রেটটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে। আমি যে রেট আপনাদের ভিডিওতে বলছি সেই রেটে কিন্তু আপনি আপনার এলাকায় বসে কিন্তু আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকটা 12 হাতের শাড়ি ফুল গ্যারান্টেড শাড়ি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর দেখিয়ে দিচ্ছি আমাদের বন্দনা শাড়ি স্টার্টিং ছিল যে 200 টাকা থেকে, দেখুন 200 টাকা থেকে বন্দনা শাড়ি স্টার্টিং রয়েছে। দেখুন এখন মার্কেটে যার দাম রয়েছে মিনিমাম আপনার বন্দনা শাড়ি কিন্তু 205 টাকার নিচে কিন্তু আপনারা মানে পাবেনই না, অসম্ভব সেটা, ঠিক আছে। আজকের দিনে, আজকের মানে ডেটে দাঁড়িয়ে কিন্তু আমরা 200 টাকায় এখন অবধি কিন্তু আমরা বন্দনা শাড়ি দিয়ে যাচ্ছি, বন্দনার রাজাবাবু দিয়ে যাচ্ছি কিন্তু মাত্র আর মাত্র 200 টাকায়, ঠিক আছে।
200 টাকা মাত্র।
যারা মিনিমাম এক বেল পারচেস করবেন তাদের জন্য রেট রয়েছে 198 টাকা, 198 টাকা, 200 টাকারও কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
190।
198 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন কালার ভ্যারিয়েন্ট আপনারা কিন্তু মিনিমাম কিন্তু এক একটা বান্ডিলে 20 পিস করে পাবেন, ঠিক আছে, কালার ভ্যারিয়েন্ট। আর যদি বেল পারচেস করেন তাহলে কিন্তু 198 টাকা প্রাইস রাখবো। আচ্ছা আচ্ছা, মিনু শাড়ি যে অফারটা দেওয়া হয়েছিল, মিনু শাড়ি দেখুন বলে দিচ্ছি, মিনু শাড়ি পেয়ে যাচ্ছেন, দেখুন 200 টাকায় মিনু শাড়ি পেয়ে যাচ্ছেন, 200 টাকায় মিনু শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দেখে নেবো।
দু পিস আপনারা যদি, এর জন্য টার্ম কন্ডিশন রয়েছে, আপনারা যদি 20,000 টাকার মাল পারচেস করেন তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দু পিস মিনু শাড়ি পেয়ে যাবেন 200 টাকা করে, ঠিক আছে। যে নর্মালি কিন্তু আপনার মার্কেট রেট রয়েছে কিন্তু 240 টাকা, 245 টাকা। আপনারা শুধুমাত্র যারা পারচেস করবেন তাদের ক্ষেত্রে রয়েছে, যদি 20,000 টাকার মাল পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দুটো শাড়ি 200 টাকা করে পাবেন, ঠিক আছে। আর নর্মালি যারা মাল মিনু শাড়ি পারচেস করবেন তাদের জন্য রেট রয়েছে মাত্র আর মাত্র 238 টাকা, বেল রেট 238 টাকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি কমলের ওপরে। দেখুন সুপার কোয়ালিটির কিন্তু পেয়ে যাচ্ছেন, কমলের চুলবুলি পেয়ে যাচ্ছেন, বড় পোস্টারে পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি আপনাদের যাতে সুবিধা হয় প্রত্যেকটা মাল দেখতে বুঝতে, তার জন্য কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আমরা কিন্তু ডিটেলসে আপনাদের খুলে বুঝিয়ে দিচ্ছি যে কেমন কি হবে, কেমন কোয়ালিটি হবে, ঠিক আছে, এবং প্রাইস কি থাকছে, আপনারা কম নিলে কি প্রাইস থাকছে, বেশি নিলে কি প্রাইস থাকছে, সমস্ত কিছু কিন্তু আমরা বলে দিচ্ছি ক্লিয়ার করে, যাতে কাস্টমারদের মনের মধ্যে কোনো রকম যেন ডাউট না থাকে, ঠিক আছে। দেখুন এরকম রয়েছে, এটা কমলের মধ্যে রয়েছে, কমলের চুলবুলি, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 230 টাকা, 230 টাকা, 230-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 230 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যদি বেল কন্ডিশন নেন তাহলে কিন্তু রেটটা কিছুটা কমে যাবে, সেই জন্য বারবার বলছি আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের ফাইনাল রেটটা কিন্তু আমরা বলে দেবো, ঠিক আছে। এরপর দেখিয়ে নিন, এটা রয়েছে গীতার মধ্যে, গীতার অন ডিমান্ড। দেখুন গীতা, হ্যাঁ প্রত্যেকটা আইটেম আমি যতগুলো আপনাদের কালেকশন এবং যতগুলো ব্র্যান্ড দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু একদম চলতি মার্কেটে কিন্তু মানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটার কিন্তু ডিমান্ড রয়েছে।
খুব পপুলার আইটেম ইউজ হচ্ছে ওটা।
তো সেক্ষেত্রে যেগুলো চলবে, আপনি যেগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, যেগুলো আপনার ঘরে মানে বেশি দিন রাখতে হবে না, সেই সব মালই কিন্তু আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দেবো, ঠিক আছে। দেখুন এটা কিন্তু গীতার মধ্যে রয়েছে, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি প্রিন্টটা। দেখুন এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 210 টাকা, 210 টাকা, ঠিক আছে। আচ্ছা যারা, আচ্ছা এটা আমি অফার দিয়ে দিচ্ছি, একটা গীতার উপর একটা অফার দিয়ে দিচ্ছি। গীতা যদি মিনিমাম 40 পিস পারচেস করেন তাহলে রেট পড়বে 198 টাকা, 198 টাকা।
198 টাকায়
এই ভিডিও দেখেই আসতে হবে, ঠিক আছে। এটাও কিন্তু একটা অফারের মধ্যে রেখে দিলাম, ঠিক আছে। দেখুন এই একটা রয়েছে জামিনী, জামিনীর মধ্যে রয়েছে ছোট ক্যাটালগে রয়েছে, জামিনীর ছোট ক্যাটালগে রয়েছে। দেখুন এরকম পড়ছে, এটা কিন্তু আপনার দেখুন ফিগার মোটিভের মধ্যে রয়েছে, এটা এটা ব্ল্যাক এর উপর রয়েছে, ডিজাইন অনেক প্রচুর রকমের ডিজাইন পেয়ে যাবেন।
প্রিন্ট তো প্রচুর রয়েছে আরো।
হ্যাঁ প্রত্যেকটা দেখুন, একটা শাড়ি দেখাচ্ছি, একটা ডিজাইন দেখাচ্ছি, মানে যে আমাদের কাছে একটাই ডিজাইন পাবেন সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা প্রত্যেকটা কালেকশনের কিন্তু মিনিমাম মানে 20টার উপরে কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন, আর হিউজ কালার তো রয়েছেই, ঠিক আছে। দেখুন এরকম রয়েছে, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 205 টাকা, 205 এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 205 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
205 টাকা চলে আসছে।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি মিনুর প্রাইম, মিনুর প্রাইম সরি মিনুর রঞ্জনা, এটা মিনুর রঞ্জনা পেয়ে যাচ্ছেন। দেখুন 340 টাকায় মিনুর রঞ্জনা পেয়ে যাচ্ছেন, 340 টাকা। বেল কন্ডিশন নিলে 340 টাকা পড়ছে, ঠিক আছে। বেল যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু 340 টাকা করে রাখা যাবে রেট।
দেখে নেবো।
আচ্ছা নেক্সট দেখাচ্ছি কিছু মলমলের উপরে, সফটের উপরে সুতির শাড়ি দেখাবো, সফটের উপরে, যেগুলো গরমের জন্য একদম পারফেক্ট হতে চলেছে। দেখুন এটা আছে আপনার মোমবাটিকের উপরে, পুরো মোমবাটিক, অরিজিনাল মোমবাটিকের উপরে পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম রয়েছে পুরো অল ওভার শাড়িটা কিন্তু পুরো সফটের ওপরে হবে। কাপড়টা হাতে নিলে ফিল করতে পারবেন যে কাপড়টা কতটা সফট রয়েছে, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি রয়েছে এবং গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে।
কোয়ালিটি বেস্ট রয়েছে একদম, বোঝা যাচ্ছে।
আচ্ছা, এগুলোর প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 225 টাকা। 225 টাকা হচ্ছে আপনার যারা বেশি হিউজ পরিমাণে নেবেন, ঠিক আছে, এটার জন্য একটা অফার রয়েছে। এটা মিনিমাম যদি আপনারা 3 বেল পারচেস করেন তাহলে 225 টাকা পড়বে, এক বেল যদি পারচেস করেন তাহলে পড়বে 230 টাকা, যদি তার কমে পারচেস করেন তাহলে কিন্তু 235 টাকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি।
দেখে নেবো নেক্সট কালেকশন আরো আমরা।
দেখুন মলমলের প্রচুর কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি দু একটা, হয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আমি হয়তো সব কালেকশন দেখাতে পারবো না, তো যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি।
শপে আসলে তো সব রকম মাল নিতেই পারবে,
শপে আসলে দেখুন আমাদের কাছে শাড়ি ছাড়া কিন্তু সমস্ত রকমের শাড়ি তো আছেই, তার সাথে কিন্তু সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবেন, যেমন ছেলে থেকে মেয়ে, বাচ্চা থেকে বুড়ো, সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া মেয়েদের যাবতীয় আইটেম যেমন আপনার সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, জিন্স, তারপরে লেগিংস, জ্যাগিংস, এভরিথিং, মানে একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন একটা দোকানদারের, তো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন এক ছাদের তলায় একদমই, ঠিক আছে।
সব কিছু অ্যাভেলেবেল একদম।
দেখুন মলমলের উপরে রয়েছে এটা, দেখুন, প্রচুর ডিজাইনে পেয়ে যাবেন, দেখুন সব ইউনিক ইউনিক ডিজাইনে পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। এগুলো পুরো সফটের উপরে, এগুলো জানেন মলমল কখন ইউজ হয় এবং গরমের জন্য কতটা পারফেক্ট, একদমই স্পেশাল রয়েছে।
খুব সুন্দর রয়েছে, খুব স্পেশাল হতে চলেছে একদম।
আচ্ছা, প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 210 টাকা, 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 210 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র
এর উপরে নিলে 215 টাকা আছে, 225 টাকা রয়েছে, প্রচুর প্রচুর।
বালকে দিন তো রেট তো কমে যাচ্ছে অনেকটা। একদম তাই।
তার জন্য অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে, কারণ ভিডিওর মধ্যে সব কিন্তু আমরা মেনশন করতে পারবো না, কারণ হ্যাঁ একদমই, কারণ যারা দেখুন যারা হোলসেলে আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি দেবে তাদের এলাকায়, তো সেক্ষেত্রে যদি আমরা আপনাদের যদি রেটটা যদি মেনশন করে দিই, সেক্ষেত্রে কিন্তু সেই লোক নিয়ে কিন্তু তাদের এলাকায় বিক্রি করতে পারবে না, ঠিক আছে।
বন্ধুরা সকলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। একদম তাই।
আচ্ছা দেখুন এটা কিন্তু আপনার চান্দি কটনের ওপরে রয়েছে, চান্দি কটনের ওপরে পেয়ে যাচ্ছেন, প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 340 টাকা, 340-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 340 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু সফটের ওপরে, ঠিক আছে। যেগুলো আপনার সফটের উপরে সেগুলো কিন্তু আপনার কোয়ালিটির দিক দিয়ে তো বেস্ট হবেই, তাছাড়া কিন্তু এখন যা মানে সিচুয়েশন যাচ্ছে বা এখন যা গরম যাচ্ছে, তো সেই গরমে কিন্তু আপনার মাল যদি নিয়ে যান, আপনার মালটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা দেখুন দু একটা বক্সের আইটেম দেখিয়ে দিচ্ছি। মিনুর বক্স পেয়ে যাচ্ছেন, দেখুন মিনুর বক্স পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 260 টাকায়, 260 টাকায় পেয়ে যাচ্ছেন মিনুর বক্স। যারা হিউজ নেবেন তাদের জন্য আলাদা রেট রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করুন, নাম্বার রয়েছে, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি 8101185090, 9563545186, এই দুটো নাম্বার রয়েছে আমাদের সবসময় ওপেন রয়েছে। আপনারা যখনই কল করবেন না কেন আমাদের স্টাফ আপনাদের কল ধরার জন্য সর্বদা থাকবে, আপনারা কথা বলে নেবেন, ঠিক আছে। দেখুন এটা রয়েছে, এটা বন্দনার মধ্যে রয়েছে, ম্যাজিক মুভমেন্টের মধ্যে রয়েছে বন্দনার। প্রাইস পড়বে কিন্তু মাত্র 255 টাকা, 255 এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 255 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
255 টাকা
দেখুন ছাপা শাড়ি তো দেখালামই, ছাপা বাদে আমাদের কাছে কিন্তু সব রকমের পেয়ে যাবেন। দেখুন খাদি, খাদি স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র মাত্র 180 টাকা থেকে, ঠিক আছে। সিল্কের কালেকশন রয়েছে, দেখুন এগুলো কাতান পেয়ে যাচ্ছেন। কাতান স্টার্টিং হচ্ছে কিন্তু মাত্র মাত্র 680 টাকা থেকে, 680 টাকা থেকে কিন্তু কাতান রয়েছে, ঠিক আছে। তার কমে যদি কাতান নিতে হয় আমাদের রয়েছে বুটা বেনারসি রয়েছে মাত্র মাত্র 240 টাকা থেকে বুটা বেনারসি স্টার্টিং রয়েছে। দামগুলো জাস্ট দেখুন, দেখুন টিস্যুর দাম রয়েছে 280 টাকা, 280-র মধ্যে রয়েছে, ঠিক আছে। বেডশিট পেয়ে যাবেন কিন্তু মাত্র মাত্র 280 টাকা থেকে, 280 টাকা থেকে বেডশিট রয়েছে, ডবল বেডশিট রয়েছে 280 টাকা থেকে। তাছাড়া দেখুন সমস্ত রকমের কিন্তু কালেকশন কিন্তু আপনারা এক ছাদের তলায় পেয়ে যাবেন। বিডির জামা রয়েছে, দেখুন বিডির জামা পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা থেকে আমাদের স্টার্টিং রয়েছে আমাদের টি শার্ট, ঠিক আছে। 35 টাকা থেকে টি শার্ট স্টার্টিং রয়েছে। তাছাড়া জামদানি স্টার্টিং রয়েছে 190 টাকা থেকে, হ্যাঁ 190 টাকা থেকে অরিজিনাল জামদানি, ফুল গ্যারান্টেড জামদানি রয়েছে 190 টাকা থেকে।
মাত্র।
হার্ড জামদানি রয়েছে মাত্র 210 টাকা থেকে। আমাদের তাঁত স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র 190 টাকা থেকে তাঁতের স্টার্টিং রয়েছে। দেখুন এরকম টাইপের আপনারা জামদানি পেয়ে যাবেন। জামদানির ভ্যারাইটি গুলো দেখুন, সব কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন জামদানি, অল ওভার জামদানি, এইসব জামদানি কিন্তু পেয়ে যাবেন 330 টাকা 40 টাকার মধ্যে কিন্তু অল ওভার জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে। 190 টাকার জামদানিটা দেখে নিন, 190 টাকার জামদানিটা দেখে নিন, পুরো কিন্তু অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন 190 টাকা, 190-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 190 টাকার মধ্যে অল ওভার জামদানি পেয়ে যাচ্ছেন।
দেখে নেবো।
দেখুন হার্ডের উপরে রয়েছে, দেখুন সব ইউনিকের উপরে রয়েছে, ইউনিক জামদানি দেখুন সব 2 in 1 Jamdani, ঠিক আছে। আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর 60 প্লট। আপনারা যেখান থেকে আসুন না কেন আমাদের শান্তিপুর স্টেশনে নেমে কল করবেন, বা আপনারা যখন আসবেন তখন আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে কি আসতে হবে, আমরা ফুল ডিটেলস কিন্তু আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আর তাছাড়া যারা আসতে পারবে না, দেখুন 42-43 ডিগ্রি গরম পড়ে গেছে, তো সেক্ষেত্রে সবার পক্ষে কিন্তু আসা সম্ভব নয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে বাড়িতে বসে পারচেস করবেন, সেক্ষেত্রে সেই ব্যবস্থাও রয়েছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে অনলাইনে পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু সিওডিরও ব্যবস্থা রয়েছে, প্রিপেডেরও ব্যবস্থা রয়েছে, আপনারা দুভাবেই কিন্তু পেমেন্ট করে মাল নিতে পারবেন, ঠিক আছে।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাকে।
পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। আজকের মতন এখানেই আমরা ভিডিওটা শেষ করছি।
নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।